নমস্কার বন্ধুরা, বড় আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। গৌতম গম্ভীর কি বাদ যাচ্ছেন, নতুন কে আসছে আমাদের কোচ, সব কিছু ভিডিওতে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আপনাদেরকে বলে দিই, গৌতম গম্ভীর দুই হাজার চব্বিশ সালে জুলাই মাসে তিন ফরম্যাটে প্রধান কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। ওনার অধীনে উনিশটি টেস্ট ম্যাচ হয়েছিল, যার মধ্যে ভারত মাত্র ষাটটি টেস্ট ম্যাচ জিতেছিল। এতটুক পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, যখন সাউথ আফ্রিকানরা ভারতের ঘরের মাটিতে এসে হোয়াইট ওয়াশ করে দিয়েছিলেন টেস্ট ম্যাচে। ওইখান থেকে শুরু হয়েছে গৌতম গম্ভীরের উপরে ট্রল, এমনকি সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় ট্রল দেখা গিয়েছে। কিন্তু আজকে BCCI পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, এখনো পর্যন্ত গৌতম গম্ভীরকে নিয়ে বোর্ডের মধ্যে কোনো আলোচনা করা হয়নি। তবে এটাই বলেছিলেন BCCI, যদি গৌতম গম্ভীরের অধীনে সামনের ম্যাচগুলো হারতে হয় তাহলে গৌতম গম্ভীরকে নিয়ে চিন্তা ভাবনা করবেন। সামাজিক মাধ্যমে অনেকেই বলেছিলেন গৌতম গম্ভীরকে সরিয়ে ভিভিএস লক্ষ্মণকে নতুন কোচ হিসেবে দায়িত্ব দেওয়ার জন্য, কিন্তু আজ টোটালি লক্ষ্মণ মানা করে দিলেন, তিনি এই হেড কোচের দায়িত্ব নেবেন না, তিনি যেখানে আছেন সেখানেই ওনার জন্য ভালো। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনাদের কি মনে হয় গৌতম গম্ভীরকে সরিয়ে ভিভিএস লক্ষ্মণকে বসানো ঠিক হবে কিনা কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর।